দেশি মাছের স্বাদই অন্যরকম। দেখেন এগুলা চাষ করা মাছ, চাষ করা শিং মাছ দেখেন। আর দেশি শিং মাছ হলে লাল টিকটিকা, মানে দেখতেই সুন্দর, অন্যরকম লাগে, ঠিক আছে ভাই। শহরে বেশিরভাগ চাষ করা মাছ পাওয়া যায়। শিং মাছ বলেন, পাঙ্গাস মাছ বলেন, কই মাছ বলেন, ইলিশ মাছ বলেন, সব করে চাষ করা। আর গ্রামে যেটা মাছ দেশি পাওয়া যায় সেটা কিন্তু খাবার খাদ্য দিতে হয় না। আর যেটা চাষ করে ওটা তো অনেক প্রকারের খাবার দেয়, সেই জন্যই সেই মাছের খাবারের টেস্টটা পাওয়া যায় না। দেখেন ভাইয়া নিজের সবজি লাগাইছে, সেই সবজি গাছে পানি দিতেছে, তখন আমি ভিডিও করতেছি। দেখেন অনেক ভালো লাগছে। কেন ভালো লাগছে জানেন? এই ভাইয়া মানে বাসা বাড়িতে তার সবজি কিনতে হয় না বাজার থেকে, ঠিক আছে, সে নিজেই লাগাইছে। দেখেন নিজে লাগায় সেবা যত্ন করতেছে, পানি দিতেছে, মানে এতটা ভালো লাগলো আমার। তো ভাইয়াকে জিজ্ঞেস করলাম, দেখেন যে ভাইয়া খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন ফুলকপি চেহারা দেখতে, মানে দেখলেই পরানটা জুড়ে যায়, খাইতে হবে না, দেখলেই পরানটা জুড়ে যায়। ফুলকপি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। তার এই যে সবজিতে সেবা যত্ন করতেছে, অনেক ভালো লাগতেছে। তা আমি একটা কথা বলতে আসলাম, সেটা হচ্ছে দেখেন ভাইয়ারা, আগে একটা বাটন মোবাইল নিলে কত হুড়োহুড়ি দেখতো মানুষ, আর এখন স্ক্রিন টাচ মোবাইল এলেও দেখতে আসে না, ঠিক আছে, যত দামি হোক তাও দেখতে আসে না। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, দেখেন এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এখন বলে মোবাইল বাদ দিয়ে সানগ্লাসে মোবাইলের যুগ হবে। মোবাইল পকেটে দিতে হয়, হাতে দিতে হয়। এখন আর মোবাইল হাতেও দিতে হবে না, পকেটেও দিতে হবে না, চোখের পলকে বলে কল যাবে। আরে ভাই, যতই আপডেট আসুক জীবনের ক্ষতি হবে, ঠিক আছে, জীবনের ক্ষতি হবে। মোবাইল যেমন জীবনের ক্ষতি, চোখের ক্ষতি, সব ডিসপ্লের ক্ষতি হতেছে, ওরকম জীবনের ক্ষতি হবে। যতই আপডেট হোক জীবনের ক্ষতি হবে, যতই প্রযুক্তি বাইরে হোক জীবনের একটু হলেও ক্ষতি হবে, ঠিক আছে। আগে কিন্তু মোবাইল ছিল না, কোনো কিছু ছিল না, মানুষ অনেক রোগ বালাই কম ছিল, মানে চোখের জ্যোতি। এখন ছোট বাচ্চা কাচ্চা ওই মোবাইল টেপে সারাক্ষণ সারাক্ষণ মোবাইল। আর যদি সানগ্লাসে মানে চোখের পলকে সবকিছু হয়, তখন তো আরো ক্ষতি হবে। যাক, আপনাদের স্যালুট। আপনারা যত দিন যাবে, যত ইয়া যাবে আপডেট করেন, যত উন্নত জিনিস বাইর করেন, সেই কামনা করি। আমার কথা ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে। সবাই ভালো থাকেন সেই কামনা করি মহান আল্লাহ তাআলার কাছে। এখানেই সমাপ্তি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত করে কোনটা নেবেন আপনি?
শিং মাছ কত?
তিনগুলো একদম চারশো টাকা কেজি।
চারশো টাকা। এগুলো চাষের শিং না? হ্যাঁ,
এটা দেশি করবেন ভাই?
এত দাম কম? যদি কাটা দিছে একবার।
সিংহের বাপেরও ক্ষমতা নেই, এদিকে কত ধরা ধরছি।
এগুলো তো
এখন মাছ ধরতে গিয়া, মিনি মাছ ধরতে গিয়া এই শিং মাছ আমার সালোয়ারের ভিতরে উঠে
এগুলো তো দেশি শিং না, দেশি শিং হলে যে কাটা দিবে।
আর দেশি কথা কয়ে লাভ নেই,
দিছে।
হ্যাঁ,
বাংলাদেশে দেশি আছে খালি ব্রয়লার। দেশি।
সবজি লাগাইছে, সবজি লাগাইছে, দেখেন সবজিতে পানি দিচ্ছে, দেখেন। এটা কি পেঁয়াজ ভাই? ওয়াও, অসাধারণ। দেখেন দেখেন এটা কি ভাই, পাতাকপি? ভাই এটা তো মনে হচ্ছে পাতাকপি। দেখেন লাউ লাগাইছে, কত সুন্দর জায়গায় কত সুন্দর সবজি লাগাচ্ছে। দেখেন অনেক সুন্দর সবজি, লাল শাক লাগাচ্ছে, লাল শাকও লাগাইছে। এই দেখেন টমেটো, আবার বেগুনও লাগাইছে। ভাই বেগুন হয়েছে? এ ভাই বেগুন হয়েছে? বেগুন বেগুন হয় নাই? বেগুন হয় নাই তো। ভিডিও করতেছি, ওই যে একটা ভিডিও দেখছি বুঝছেন। দেখেন ঢাকা শহরে এখনো মাটির জিনিস পাওয়া যায়, মাটির জিনিসগুলো দেখতে সুন্দর। এই জিনিসগুলো সবারই প্রয়োজন হয়, মহিলা মানুষের প্রয়োজন হয় বেশি। দেখেন মাটির ব্যাঙ আছে কত কি, দেখেন ফুলের টব, কলম রাখার ইয়া, আবার চার কাপ, ঠিক আছে। তো বেশিরভাগ ঢাকা শহরে পাওয়া যায় না তেমন একটা। আফতাবনগরে এটা গোডাউন। দেখেন এখন আমরা চাচার সাথে কথা বলবো, আসেন চাচা। এই মাটি খোঁড়া করে কত করে এটা? হ্যাঁ এগুলো কত করে?
এডি তো তিরিশ টাকা বিশ টাকা
হ্যাঁ তিরিশ টাকা বিশ টাকা।
যেমন এমন তো
আপনি কত করে কিনেন?
দশ টাকা
দশ টাকা।
বিশ তিরিশ
এই যে এখন যে বের হবেন, ফিরবেন কখন?
রাতের দশটা।
ও বাবা, তো রাতের দশটা হিসেবে তো আপনার এক হাজার টাকা মজুরি কিছু হয় না, অনেক কষ্ট কিছু হয় না, তাই না? এই যে সারাদিন এই গাড়িটা ঠেলে পরিশ্রম করে, কষ্ট এমন একটা জিনিস।